ঘুম থেকে উঠে এরকম ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সকাল সকাল সব হাতের কাজটা সেরে এখন খিচুড়ি রান্না করতে চলে আসলাম। তো এদিকে কাহাব বলতেছে, আম্মু সকাল আজকে খিচুড়ি রান্না করো। তো এর জন্য আমি চালটা ভিজিয়ে রাখছিলাম। তো এই জায়গায় কিন্তু আমি আলু আতপ চাল নিচ্ছি, কারণ আতপ চালের খিচুড়িটা খেতে অনেক মজা লাগে। আর এই জায়গায় দেখেন আমি ছোট ছোট যে নতুন আলুগুলো এটা নিচ্ছি। তো নতুন আলু দিয়ে এরকম করে খিচুড়ি রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তো আমি কিন্তু এর জন্যই এই ছোটো আলুগুলা সুন্দর করে ভিজিয়ে খোসা উঠে নিছি। তো যেটার খোসা উঠছে সেটা উঠছে, আর যেটা ওঠে নাই সেটা অনেক ছিল, শক্ত ছিল খোসাটা, তাই ওঠে নাই। ধুয়ে সুন্দরভাবে নিতেছি। তো আমি কিন্তু এখানে যেরকম চাল দিয়েছি সমানে সেরকম আলু দিচ্ছি, কারণ সমান দিলে ভালো লাগে। আর এই জায়গায় ডালের পরিমাণটা আমি একটু বেশি দেবো। আর আমি এই জায়গায় হাতে কাটা মশলা দিয়ে রান্না করব, পেঁয়াজ মরিচ আর আমি হলুদ লবণ এসব সব কিছু দিয়ে সুন্দর করে তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে আমি মা হাতে মাখাইয়ে এটাকে রান্না করব। বাড়তি কোনো মশলা আমি এই জায়গায় অ্যাড করবো না। এর জন্যই যে হাতে কাটা মশলার খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু শীতের দিন, গরম গরম যে খাবারটা আপনি খান খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর সকালে আজকে কিন্তু খুব কুয়াশা পড়ছে, তো এর জন্য কিন্তু আমরা বের হতে আমাদের ঘর থেকে দশটা বেজে গেছে, কারণ দশটা বাজে তাও রোদ ওঠে না। তো যাই হোক, দেখেন আমি সুন্দর করে কিন্তু এখন হাতে মাখাই নিতেছি। তো খিচুড়ি কিন্তু ঝাল হলে বেশি ভালো লাগে, তো এর জন্য আমি একটু মরিচটা কাঁচামরিচটা বেশি দিছি। আর আজকে আমার খিচুড়িটা কিন্তু কাটা ছেঁড়া খিচুড়ি, কারণ এই জায়গায় কোনো মশলা পড়বে না। অন্য সময় তো খিচুড়ি রান্না করলে সব কিছু সব মশলাই আমি অ্যাড করি, আর আজকে আমি কোনো অ্যাডই করলাম না কোনো মশলা। তো এটা খারাপ হবে না, খেতে কিন্তু অনেক ভালোই লাগবে। তো এরকম আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজকে কিন্তু খিচুড়িটা আমি রাইস কুকারে রান্না করব। তো আমার মাখানো কিন্তু পালা শেষ। তো এখন আমি আন্দাজ করে পানি দিব, যেহেতু রাইস কুকারে রান্না করব চার আঙ্গুল পানি দিলে এটা হবে। তো চার আঙ্গুল পানি আমি পরিমাণ মতো দিয়ে দিছি, আর আমার লাগবে না পানি। তো এখন রাইস কুকারে উঠিয়ে দেবো। তো রাইস কুকারের খিচুড়িটা কিন্তু খেতে বেশ লাগে, খিচুড়িটা কিন্তু মুলাম হয়। আপনি রাইস কুকারে ডাল রান্না করলেও অনেক মজা লাগে। আমি মাঝে মধ্যে রাইস কুকারে ডাল রান্না করেও খাই। এখন দেখেন সে আমি রাইস কুকারটাও বসাই দিছি। তো এখন সুইচ দিয়ে দেবো। আর এদিকে কারেন্টে রান্না করলে কিন্তু একটু টেনশনই লাগে যে কখন কারেন্টটা বুঝি চলে যাবে। তো যখন কারেন্টটা চলে যায় তখন কিন্তু যাদের মানে গ্যাস থাকে না বাসায় অনেকটা প্রবলেম হয়। তো আমি এর জন্যই সবসময় খেয়াল করে ভোরের দিকে আমি রান্নাটা শুরু করি, কারণ এর জন্যই রান্নাটা শুরু করি যে কারেন্টটা ভোরের দিকে একটু কম যায়। তো যাই হোক, দেখেন আমার খিচুড়িটা কিন্তু বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টার ভিতরে খিচুড়িটা হয়ে গেছে। তো আমি একটু দমে রেখে দিছিলাম, যেহেতু খিচুড়ি দমে রাখলে কিন্তু খেতে আর একটু ভালো হয় আর মুলাম হয়। তো আস্তগুলো আলুগুলো কিন্তু একটু ভাঙে নাই, দেখেন পুরো আস্ত রয়েছে। তো এখন আমি দেখেন বেড়ে নিতেছি। তো সকালে কিন্তু খাওয়ার জন্য সবাই হয়ে গেছে, দাঁড়ায় রয়েছে রান্নাঘরে যে সবাই খেতে হবে, সবার ক্ষুধাও লাগছে যেহেতু বেজে গেছে অনেক। তো এটা আমি আমি খাবো দেখে এর জন্য বাড়লাম। আর এদিকে আমার ছোটো ভাই কাহাফ রুষা এরা কিন্তু প্লেট নিয়ে রান্নাঘরে দাঁড়ায় রয়েছে, তো সবাই খাবে। তো কাহাফকে দিয়ে দিয়েছি, কাহাফ চলে গেছে। আমার ছোটো ভাই এখনও মানে ভাত নেয় নাই, সে একটু পরে নেবে। আর রুষাও নিয়ে গেছে খাবার। তো এর মাঝখানে রান্নাঘরে দাঁড়াইয়ে আমি কিন্তু খেতে বসে গেলাম, কারণ খিচুড়িটা দেখে আমার আর তর সইছিল না। তো এরকম খিচুড়ি কিন্তু আমি প্রায় প্রায় রান্না করি। তো আমার কাহাফ রুষা খেতে খুব পছন্দ করে। তো আপনি মনে করেন এই জায়গায় যদি কিছু ভর্তাও আপনি এটার সাথে বানাতে পারেন। তো আজকে আমি কিন্তু কোনো ভর্তা করিনি, এইভাবেই আস্ত আলু দিয়ে খিচুড়িটা রান্না করছি। তো আমরা গ্রামে কিন্তু সবাই মিলে একসাথেই খেতে বসতে পছন্দ করি। তো আমিও কিন্তু খেতে বসছি, আর এদিকে আমার ছোটো ভাই চলে আসছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।